হাসান আল বসরী রহমতুল্লাহ আলাইহি উনি একদিন খানকার মধ্যে বসা, ওনার খানকার ভিতরে একজন লোক গেল, যে ডাক দেয়া বলে, হুজুর এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা করি নাই, আমাকে এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করে দিবেন। আমি এমন কোনো গুনাহ নাই, জেনা করছি, ব্যভিচার করছি, অত্যাচার করছি, দুর্নীতি করছি, মানুষকে মারছি, হত্যা করছি। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেন, টেনশনের কারণ নাই, তোমার যতই গুনাহ হোক না কেন একবার যদি মন থেকে বড় আস্তাগফিরুল্লাহ, জবান থেকে এখন থেকে আস্তাগফিরুল্লাহ শব্দটা লাগায় দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে তোমার সব গুনাহগুলো মাফ করে দিবেন। যাও, ইস্তিগফারের আমল দিয়ে দিলাম। এখন এই লোকটা বলে, হুজুর আমি কিন্তু অনেক গুনাহগার, আমার অনেক গুনাহ। মানে তার মাথায় এটা আসছে যে এত গুনার কথা বললাম আর উনি বলতেছেন শুধু আস্তাগফিরুল্লাহ পড়ো, এতটুক শব্দ দিয়ে কি এত গুনাহ যাবে? তার এটা মাথায় একটা চিন্তা আর কি। হাসান বসরী বলে, আরে রসুল বলেছেন যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয় তবুও চলে যাবে। সুবহানাল্লাহ, যাও পড়ো, ইস্তেগফার পড়ো। লোকটা বাসায় চলে গেল। দ্বিতীয় আরেকজন আসলো, এসে ডাক দিয়া বলে, হুজুর আমি যে এলাকায় থাকি ওই এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা হালত, এলাকার ভিতরে দুর্ভিক্ষ, কোনো জায়গায় বৃষ্টি নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলটা আমরা আমাদের এলাকার বান্দাদেরকে যে বলবো, ওই আমলটা করার পরে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেয়। হাসান বসরী বলে, যাও যাও, বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। বলেন না আস্তাগফিরুল্লাহ। এনে লোক বলে, হুজুর বেশি বেশি ইস্তেগফার করলে বৃষ্টি আসবে? বলে অবশ্যই আসবে, যাও। এই বান্দাও চলে গেল ইস্তেগফারের আমল নিয়ে। আবার তৃতীয়ত একজন আসলো, এসে ডাক দেয়া বলে, হুজুর আমি বিয়ে করলাম, সন্তান হয় না, অনেক বছর হয়ে গেল, আমল একটা দেন যেন আল্লাহ পাক সন্তান দেয়। আপনাদের জিনা দেয় আমাদের বাংলাদেশে এমন এমন কিছু মুল্লুক আছে, মগা আছে, ব্যাককল আছে, যারা সন্তান না হইলে খাজার দরবারে মাজারে যায় সেজদা দিয়া পড়ে থাকে, আছে কিনা? লাল ডেক্সি দেখলেই দৌড় দেয়। যেই খাজা বাবার শরীরে প্যান্টে প্যান্ট নাই, কাপড় নাই, ন্যাংটা, মোটামুটি সব মাথা আর নিচ সব সমান চুল, গোসল করে না, তার সামনে যায় করে, বাবারে একটা বাচ্চা দিও। বাবা কয় ঠিক আছে যা, বউরে আমার খানকার মধ্যে তিন দিনের দেখা ফেরে যা। কথা বুঝেন নাই? খাজার দরবারে যদি বউডারে তিন দিনের দেখা ফেরাখেন, এরপরে যদি বাচ্চা হয় বুঝবেন এটা আপনার না আপনার বাবা।
এরকম ব্যাককল আছে না নাই? আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে সমাজ গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। রাগ করছেন কে কে? হাত তুলেন। রাগ করছেন? বাবার মুরিদ আছেন কেউ এখানে? থাকতেও পারে, কি কন? থাকলেও থাকতে পারে। তো এটা মাথায় রাখেন, খাজার দরবারের সন্তান চায় লাভ নাই, কারণ ওই খাজা নিজেই সন্তান হারা। যার কাছে যাবেন ও দেয় দেখেন ওরই বাচ্চা হয় নাই মিয়া, ও আপনার কি বাচ্চা দিবে? ওর নিজেরই চাকরি হয় নাই দেখাই তো ভণ্ডামির ব্যবসা ধরছিল, আপনারা কিসের চাকরি দিবে? এই জন্য দেনেওয়ালাকে হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। যুবক চলে গেল, আবার আরেকজন আসলো, ডাক দিয়া বলে, হুজুর আমাদের এলাকায় আমি দোকান দিয়েছি কিন্তু ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, এমন একটা আমল দিয়া দেন যে আমলের মধ্যে আল্লাহ পাক যেন ব্যবসায় বরকত দেয়। হাসান বসরি বলেন, যাও যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। প্রথমে একজন আসলো গুনাহ মাফের জন্য, তাকেও দিল কি? আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয়তে আসমান থেকে বৃষ্টি হয় না, তাকেও দিল আস্তাগফিরুল্লাহ। আবার যার সন্তান হয় না তাকেও দিল আস্তাগফিরুল্লাহ। যার সম্পদ নাই তাকেও দিল আস্তাগফিরুল্লাহ। আরেকজন এসে ডাক দেয়া বলে, হুজুর আমার এলাকায় ফসল আদি ফলাই কিন্তু বরকত হয় না, ফসল নষ্ট হয়ে যায়, একটা ছোট্ট আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলে বরকত দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহ ফসলে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচজনকে একই আমল, এরকম করে আরো অনেকজন আসলো, সবার জন্য আমল কয়টা? খাদেম কাছ থেকে ডাক দেয়া কয়, হুজুর আমি তো কিছুই বুঝলাম না, আমল মনে হয় জীবনে শিখেন নাই। যারা আসলো সবাই মুখস্থ একটা আমল দিয়ে দিলেন, ভিন্ন ভিন্ন আমল দিবেন, ভিন্ন ভিন্ন আমল আমরা শিখব। প্রথম জন আসলো গুনাহ মাফের জন্য, সেও ইস্তেগফার। দ্বিতীয় জন আসলো বৃষ্টির জন্য, সেও ইস্তেগফার। দ্বিতীয় জন সন্তানের জন্য, সেও ইস্তেগফার। আরেকজন আসলো সম্পদের জন্য, সেও ইস্তেগফার। ফসল হয় না, সেও ইস্তেগফার। বিপদের জন্য আসলো, সেও ইস্তেগফার। কাহিনী বুঝলাম না, সবাইকে আপনি একটা জিনিস দিয়ে কেন ক্ষান্ত থাকতে চাইলেন? দেখবেন আমাদের বাংলাদেশে এমন কিছু হাতুড়ে ডাক্তার আছে যারা একটা ট্যাবলেট মাত্র দশ টাকা, বাতের ব্যথা, গিরায় ব্যথা, মাজায় ব্যথা, পেটের ব্যথা, কপালের ব্যথা, আরো যা আছে সব ব্যথা দূর হয় ট্যাবলেট কয়টা?
একটা। না বুঝতে হবে এটা হলো ভণ্ড। এটা দুনিয়ার হাইসিয়াতে বললাম, কিন্তু আখিরাতের হাইসিয়াতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমলটা আমি দিয়েছি এদেরকে, এটা আমি দেই নাই। বলে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই প্রেসক্রিপশনটা ডাক্তার আমি লেখেন, ডাক্তার লেখে না, এটা লিখেছেন আল্লাহ। আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন আমি তাকে কেবল পড়ে শোনাই দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আসেন প্রেসক্রিপশন আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি লিখলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা বেশি বেশি ইস্তিগফার পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, কেউ যখন বেশি বেশি ইস্তিগফার করবে, আমার আল্লাহ ওই বান্দার যত গুনাহ থাকুক না কেন, আল্লাহ পাক সব গুনাহগুলো বান্দার ক্ষমা করে নিষ্পাপ বানায় দিবেন। প্রথম যেই ব্যক্তিটা আমার কাছে আসছে গুনাহ মাফের জন্য, ওই ব্যক্তির এই গুনাহ মাফের আমল আমি আল্লাহর কোরআনের এই আয়াতের মাধ্যমে দিয়েছি যে ইন্নাহু কানা গফফার। কেউ যদি ইস্তিগফার করে আল্লাহ তার ক্ষমা ক্ষমা করে দিবেন তাকে। এটা এক নম্বর। দুই নম্বরে যে ব্যক্তিটা আসলো বৃষ্টির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন বান্দা যদি আসমান থেকে বৃষ্টি না হয়, ওই বান্দা যদি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বান্দা ইস্তেগফার যখন বাড়ায় দিবে, আমি আল্লাহ আসমান থেকে বান্দার জন্য উপকারী বৃষ্টি দান করে দিব। উপকারী বৃষ্টি, উপকারী বৃষ্টি হইলেই উপকার হয় না, আল্লাহ উপকারী বৃষ্টি দিলে উপকার হয়। আর সারা বছর যে বৃষ্টি হয়, বৃষ্টিতে আমাদের ফসল নষ্ট হয়, এটা উপকারী না, এটা গজবের বৃষ্টি, যেটা এখন চলতেছে। দরকার যখন নাই তখন তা দেওয়া, আর যখন দরকার তখন দেয় না। এটা মুসা পয়গম্বর একবার আল্লাহর কাছে জিজ্ঞাসা করছিল, এক এক লোক মুসা নবীকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রাগ যখন হয় আলামত কি? তো মুসা নবী বললেছেন, শোনো, আল্লাহ রাগ হইলে আলামত হইলে এটা বুঝবা, যখন যেটা দেওয়া দরকার তখন সেটা আল্লাহ দিবে না, আর যখন দরকার নাই তখন সেটা দিবে। তার মানে আমাদের জন্য যখন যেটা দেওয়া দরকার, বৃষ্টি নাই ওই সময় বৃষ্টি দেওয়া, আর বৃষ্টি দরকার ওই সময় না দেওয়া। এখন বর্তমান সময় এটাই হইতেছে। তো বুঝতে হবে যখন যেটা দরকার ওটা যদি না পাই, আর যেটা দরকার না ওটা যদি পাই, তার মানে আল্লাহ খুব খুশি। কি আল্লাহ বেজার।
চাকরি হওয়া দরকার হইতেছে না, বেতন বাড়া দরকার বাড়তেছে না, কিন্তু সবকিছুর দাম বাড়তেছে। দেশের শান্তি আসা দরকার আসতেছে না, খুন গুম হত্যা বিচার বাড়তেছে। এগুলো দরকার ছিল না কিন্তু বাড়তেছে। তার মানে আল্লাহ বেজার। সব কিছু থামানোর জন্য একমাত্র আমল হইল ইস্তেগফার। কি? ইস্তেগফার। এই জন্য হাসান বসরী বলেন, যে লোকটা আমার কাছে আসছে বৃষ্টি নাই এই কারণে তাকে আমি আল্লাহর এই আয়াত থেকে আমলটা দিলাম যে সে যদি ইস্তেগফার পড়ে আল্লাহ পাক তাকে বৃষ্টির জন্য ফায়সালা করে দিবে। তিন নম্বর শুনেন, ওয়ুমদিদুকুম বিআমওয়াল, সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন। যদি কেউ গরিব থাকে, দোকান আছে, ব্যবসা আছে, বরকত নাই, দোকানের ভিতরে বসে বসে আমাদের দেশের চায়ের দোকানগুলো দেখেন, দেখবেন মোটামুটি চায়ের দোকানগুলো ছোটখাটো একটা সংসদ। এই সংসদের ভিতরে এমপি মন্ত্রী সব আছে, মাননীয় স্পিকারও আছে, আর প্রধানমন্ত্রী স্বয়ং হলো চায়ের দোকানদার। মোটামুটি আলু কি বলে কলা রুটি পাউরুটি চাপাতি কেনার টাকা না থাকলেও বত্রিশ ইঞ্চি টিভি লাগানোর ঠিকই টাকা দিয়েছে শয়তান তাকে। এখানে বসে কে কি করলো, কোন বক্তা কি বললো, কোন হুজুর কি করলো, কোন নেতা কি করলো, অথবা এলাকার ইমাম কি করলো, মাদ্রাসার মোহতামিম কি করলো, যত মানুষের গীবত সব চায়ের দোকানে বসে বসে করে। তো বরকত হবে কোথায়? বরকত হওয়ার তো রাস্তা খোলা লাগবে। দোকানে বসে বসে গীবত না করে, শেখায়ত না করে, মুভি নাটক না দেখে, উলঙ্গ নাচানাচি না দেখে আস্তাগফিরুল্লাহ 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 তেলাওয়াত করা শুরু করেন, বরকত বাড়ায় দিবেন কে? বিশ্বাস না হইলে শুরু করেন না কালকে থেকে, দেখবেন আপনার কোন জায়গা থেকে বরকত আসবে। লা ইয়াহতাসিব, আল্লাহ বলেছেন বান্দা কল্পনাও করতে পারবে না এমন ভাবে আমি আল্লাহ পাক তাকে দিয়ে দিব, এমন ভাবে দিব, কোত্থেকে আসবে নিজেও বুঝবে না। সে খালি অবাক হবে, কিরে এটা কোত্থেকে আসলো, কেমনে আসলো, কিভাবে আসলো। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আয়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ওই যে খাজার দরবারে সন্তান না চায়, সোজা আল্লাহর দরবারে যাও, ইস্তেগফার আমল বাড়ায় দাও। আল্লাহ পাক বলেন আমি ওই বান্দাকে সন্তানের বন্দোবস্ত করে দিব। অনেক মা বোনেরা আছে যাদের সন্তান হয় না, খালি ডাক্তারের কাছে দৌড়ায়, ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যায়, না পাইলে তাবিজ জানে, কবও জানে। আবার গ্রাম দেশেও তো যদি বাচ্চা না হয় শাশুড়িদের ঠেলা তো আছেই, আরে কিরে বাচ্চা হয় না কে? আর যদি খালি মেয়ে হয় তাহলে খালি মাইয়া, খালি মাইয়া, খালি মাইয়া। অথচ সন্তান দেনওয়ালা আল্লাহ, যেমন চাই দিবেন, হইলেও আল্লাহ পাক না হবেন, দিলেও আল্লাহ পাক দিবেন। যদি আল্লাহ দেয় তাহলে বয়স লাগে না, আল্লাহ পাক নব্বই বছরও দিতে পারে। আর যদি আল্লাহ দেয় স্বামীও লাগে না, ঈসা আলাইহিস সালামের মায়ের মতো স্বামী ছাড়াই দিতে পারে।
আর যদি না দেয়, চোদ্দ জায়গায় বিয়া হইলেও সন্তান আল্লাহ দিবে না। সুতরাং আল্লাহর কাছে চাওয়া লাগবে, যে জায়গায় চাওয়া দরকার, পাশ করা লাগবে তো ওই জায়গায়, ওই জায়গায় পাশ না করলে কিভাবে আসবে? এই জন্য ইস্তেগফার বাড়ায় দেন, ইস্তেগফার বাড়ায় দেন। আল্লাহ পাক ইস্তেগফারের বদৌলতে সম্পদ এবং সন্তান উভয়টাই দান করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য কারো যদি বিবি প্রেগনেন্ট থাকে, সন্তান সম্ভাবা থাকে, তাদেরকে বেশি বেশি ইস্তেগফারের আমল শিখাবেন। দেখবেন আল্লাহ পাক ইস্তেগফারের আমলের বরকতে সন্তানকে বুজুর্গ বানায় দিবেন ইনশাআল্লাহ। সন্তান পেটে আছে, বলবেন বেশি বেশি ইস্তেগফারের আমল করো, প্রতিদিন এক হাজার বার করে পড়ো, প্রতিদিন এক হাজার বার। চারজন গেল, পাঁচ নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি ইস্তেগফার করে ফসল আদি এমন ভাবে দেব যেন মনে হবে জান্নাত। সুবহানাল্লাহ। চতুর্দিকে ফসল ফলাদিতে ভরপুর থাকবে এবং নদী নালা যেগুলো শুকানো ছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকানো নদী নালাগুলোকে পানি দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আজকের মাগরিব থেকে নিয়ে এ পর্যন্ত অনেক আলোচনা আপনারা শুনেছেন, আবার সামনে অনেক মাহফিল আশেপাশে হবে, শুনবেন। খালি শুনলাম আর চলে গেলাম, এটা ফায়দা না। ফায়দা হলো বাসা পর্যন্ত কিছু একটা নিয়ে যাওয়া। কিছু একটা যদি নিয়ে যেতে পারি তাহলে মাহফিলের কামিয়াবি, কি বলেন, ঠিক না? এই জন্য আজকের মূল মাকসাদ হইল এটা যে আমরা যেই হালতে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, জবান দিয়ে শব্দ একটা উঠাবো কতটুকু? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা বলেন তো, এটা পড়তে কি পাঁচ মিনিট লাগে? কতক্ষণ লাগে? এখন শব্দ কতটুকু? আস্তাগফিরুল্লাহ, বাস এতটুকুই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার করে পড়েন না, একশো বার পড়তে আপনার সর্বোচ্চ দেড় মিনিট লাগবে। সেকেন্ডে যদি একবার করে পড়েন সর্বোচ্চ দেড় মিনিট লাগবে। দুই ধরলাম দুই মিনিট, তারপরে দুই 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 করে পাঁচবারে দশ মিনিট কি আল্লাহরে দিতে পারবেন না? তা আপনি যদি এত নেতার পিছনে ওই পিছনে এই পিছনে না ঘুরা আল্লাহর পিছনে দেন, যা দরকার সব আল্লাহ দিয়ে দিবে। নেতার পিছনে ঘুরবেন, অমুকের পিছনে ঘুরবেন, পীরের পিছনে ঘুরবেন, কিচ্ছু দিবে না। যতক্ষণ আপনি আছেন টিস্যু পেপারের মতো ব্যবহার করবে, স্বার্থ নাই টিস্যুর মতো ফেলে দিবে। এটা হলো আমাদের দেশের হাল। কিন্তু আল্লাহ কোনো বান্দাকে স্বার্থের জন্য ভালোবাসে না। এজন্য দশটা মিনিট প্রতিদিন আল্লাহর জন্য দিয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রাম থেকে যদি এতটুকুন কথা আমরা নিয়ে যাই, এতটুকুন কথার বেশি দরকার নেই, এই কথাটাই যদি বাসা পর্যন্ত যায়, বিবির সাথে আপনারা মুজাকারা করবেন যে বিবি তুমিও প্রতিদিন ইস্তেগফার পড়বা, আমিও প্রতিদিন ইস্তেগফার পড়ব, আসো আমরা পাল্লা দেই, তুমি এক হাজার বার পড়বা, আমি এক হাজার বার পড়বো। এরকম করে যদি কেউ একটু নিয়ত করে প্রতিযোগিতা করে বিবির সাথে, ওই ঘরের বিবি স্বামীর উপরে কোনোদিন কথা বলতে পারবে না, ওই ঘরের বিবি স্বামীর অবাধ্যতা হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এ আমলটা করার তৌফিক দান করে। কথা কয় না, জোরে বলেন আমিন।
এই আমলটা করবেন, নিজে শিখবেন, বাচ্চাকে করাবেন, সন্তানকে করাবেন, বিবিকে করাবেন, মা বাবাকে করাবেন, প্রতিযোগিতার সাথে করবেন। দেখবেন আপনার জিন্দেগির এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আল্লাহ আপনাকে বারাকা দান করবেন না। তো কারা কারা রাজি আছে একটু হাতটা তুলে দেখা যায়, আল্লাহ কবুল করুক আমাকে সহ, আল্লাহ সকলকে কবুল করো, বলেন আমিন। হাত তুলে। আল্লাহ পাক আগে আমাকে তৌফিক দেখ, তারপরে আপনাদেরকে দান করুন। এই যে আজকের এই মাদ্রাসার মাহফিলে আপনারা আসছেন, এই মাহফিলে আসা বসা, আসতে পেরে দিয়ে কিছু জিনিস শিখতে পারলেন, ফায়দা হয়েছে না? একটা জিনিস শিখলেন, যদিও জানেন যে ইস্তেগফার পড়লে এই হয়, কিন্তু কি হয় এটা আপনাদেরকে হয়তো অনেকে জানা ছিল না, আজকের মুজাকারা জানা হইল। তো জানার পরেই তো মানুষ মানে, আগার মানোগি তো বানোগি, কেউ যদি মেনে নেয় তো আল্লাহ তাকে বানায় দেয়, আল্লাহ তাকে বানায় দেয়। এই জন্য আমরা মানার নিয়তে করবো ইনশাআল্লাহ। পাশাপাশি এই মাদ্রাসার প্রোগ্রাম, মাদ্রাসার দুইজন ছেলে হাফেজ হয়েছে, এরকম দুইজন কেন, সামনের বছর যেন দশজন হইতে পারে সেই ফিকির করতে হবে। আপনাদের প্রত্যেকের উচিত এই মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রাখা, কারণ দিন ততদিন টিকবে যতদিন মাদ্রাসাগুলো থাকবে। যতদিন দিন থাকবে ততদিন দুনিয়া থাকবে, যতদিন দুনিয়া টিকবে মানে দিন যতদিন না থাকবে তখন আর দুনিয়া টিকবে না। এরা বুঝে না যে দিনের কারণে মাদ্রাসা এই দুনিয়া টিকে আছে, অথচ এরপরেও এরা দিনের বিরোধিতা করে। আজকে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন এই শিক্ষাঙ্গন যেগুলো স্কুলগুলো আছে, স্কুলগুলোতে গানের শিক্ষক প্রজ্ঞাপন দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছে গানের শিক্ষক দেওয়ার জন্য, অথচ স্কুলগুলোতেই কিন্তু ধর্মীয় কোনো শিক্ষকের প্রজ্ঞাপন তারা জারি করে নাই। আসলেই কি বলবো, দেশ স্বাধীন হয়েছে যদিও আমরা বলি চব্বিশে, কিন্তু এরপরেও আমরা স্বাধীন হতা স্বাধীন হই নাই, মনে হয় না কোনোদিন হব, কারণ এখনো পর্যন্ত ওপারের প্রেসক্রিপশনেই আমার দেশ চলতেছে। এজন্যই যেই পূজার ভিতরে মুসলমানের সন্তানেরা পূজা মণ্ডপে যে যে পাহারা দিয়েছে, সেই মুসলমানদের পবিত্র কোরআনকে অবমাননা করতে দেখেছে হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে। কিন্তু আমরা সরকার তরফ থেকে এখনো কোনো প্রকার আওয়াজও পাই নাই, পাবো না, কারণ রাষ্ট্রের সরকার প্রধান এরা তো আল্লাহওয়ালা হওয়া লাগবে, তাহলেই না কোরআনের পক্ষে কথা বলবে। ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ অথবা চোর, ডাকাত, বাটপার এরা যদি ক্ষমতায় থাকে, কশিন কালেও কোরআনের পক্ষে এদের জন্য একটা জবান দিয়ে কথাও বের হবে না, বের হবে না, হওয়ার কথাও না। এজন্য আগামীর বাংলাদেশকে এখনো পর্যন্ত সময় আছে ইসলামের দেশ হিসেবে গড়ে তোলার জন্য। এজন্য আপনাদের কাছে আমাদের আবেদন, ইসলামের দেশ গড়ার জন্য যা করা লাগে আমরা তাই করতে রাজি হবো ইনশাআল্লাহ। তবু আমরা আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ দেখতে চাই, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আগামীর বাংলাদেশকে আল্লাহ আল্লাহ রাসূলের অনুসারীদের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা দেখতে চান? নারায়ে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। আল্লাহ আমাদের সমাজকে পবিত্র করে দেখ, বলেন আমিন। এজন্য সমাজের পবিত্রতা অর্জনের জন্য এখন থেকে নিয়ত করেন, বেশি বেশি ইস্তেগফারের আওয়াজ জবানে উঠান। আল্লাহ পাক আমাদেরকে এই আওয়াজগুলো উঠার তৌফিক দান করুন। এবং মাদ্রাসার সহযোগিতা থাকবেন তো ইনশাআল্লাহ, পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। শেষমেশ আমি আপনাদেরকে অনুরোধ করব, কেউ যদি থাকেন দুই মিনিটে মাদ্রাসার জন্য একটু কিছু দিবেন, বাস আমার কাছে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করব, আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। এই ই আছে, রুমালগুলো আছে, রুমালগুলো নিয়ে ভিতরে চলে যাও, রুমালগুলোর ভিতরে নিয়ে চলে যাও, বাস যার যতটুকু সামর্থ্য আছে দিবেন। অনেকেই, আমি যেহেতু ঝিনাইদহ এই কোটচাঁদপুর বা এই সমস্ত এলাকাগুলোতে আমাদের কম আসা হয়, আমাকে কয়েকজন মেসেজ দিয়ে বলে, হুজুর আপনাদের সঙ্গীতগুলো আমরা চর্চা করতে চাই, করি, কিন্তু ওই জন্য কোনো বই পাই না, থাকলে একটু নিয়ে আসেন। তা আমার একটা বই গত বছর শুধু আমার যে সঙ্গীতগুলো আছে, সবগুলো না, মোটামুটি পরিচিত যেগুলো, এগুলোর দিয়ে একটা বই আছে যারা সঙ্গীত চর্চা করে বাংলাদেশে, গোটা বাংলাদেশে সঙ্গীতের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন আগে পোলাপান গান শুনতো, এখন সঙ্গীত শুনে। এক সময় ডিস্কো গানের অনুষ্ঠান করতো, এখন মাহফিল করতেছে। এটা আলহামদুলিল্লাহ ওলামা একরামদের বরকতে হচ্ছে। এজন্য গান বাদ দিয়া ওয়াজ মাহফিল, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো করবেন। সমাজে ইসলাম বিনোদন দিয়েছে, তবে বিনোদন সেটা ইসলামের গণ্ডির ভিতরে থেকে হতে হবে, গণ্ডির বাইরে থাকলে সেটা হারাম এবং কুফরির দিকে চলে যায়। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের ইসলামে যত বিনোদন আছে এই বিনোদনগুলো ইসলামের ভিতরে থেকেই করার। আল্লাহ আমাদেরকে এই ইসলামের গণ্ডির ভিতরে থেকে বিনোদন করার তৌফিক দেখ। তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে, তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্পট আর খুনি চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে? বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে, টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট, মন্দ নেশায় হাজার যুবক হবে না পথভ্রষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে? এতই যখন পারো তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘুরো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘুরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের মজমা কবুল করুক, ভরপুর কামিয়াবি দান করুক। যারা আসছেন বসছেন সকলের জন্য দোয়া করি। এক ভাই তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন, অনেকেই দোয়ার জন্য আবেদন করেছেন, আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুম
আমাদের জমি মালিক
আচ্ছা, মাদ্রাসার জমির মালিক কি নাম?
রুহুল আমিন,
রুহুল আমিন, উনি দোয়া চেয়েছেন। এবং
ওনার বাবা মারা গিয়েছে।
আচ্ছা, অনেকে অসুস্থ, যাদের যাদের মা বাবা অসুস্থ, আল্লাহ পাক সকলকে যেন সুস্থতার হায়াত দান করে, দোয়া করি।
খাস করে আমাদের বাপ এই এলাকার মহিলা পুরুষ সকলে দোয়া করে বৃষ্টির আগে।
ঠিক আছে। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, মাগরিব থেকে এই পর্যন্ত গুনাহগার বান্দারা গুনাহের বোঝা মাথায় নিয়ে হাত তুললো, মেহেরবানি করে আমাদের সকলের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, যা আলোচনা হয়েছে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দাও, সওয়াবগুলো মদিনার রওজা মুবারকে তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ, যা যা আমল করে আমল করার নিয়ত করেছি আল্লাহ তুমি আমল করার জন্য তুমি সহজ করে দাও। রব্বুল আলামিন, অনেকে দোয়া চেয়েছেন, আয় আল্লাহ নির্দিষ্টভাবে কারো নাম বলতে পারতেছি না, মালিক আপনি তো সকলের অন্তর্যামী, আল্লাহ দিলের খবর জানেন। মাওলা আপনি সকলের মা বাবা যারা অসুস্থ আছে সকলকে সুস্থতার হায়াত দান করে দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবরে শোয়া, মালিক মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে যারা শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার নেক হায়াতে তাইয়্যিবা তাওয়িলা দান করে দেন। আয় আল্লাহ, এলাকায় যেই মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নেন। মাদ্রাসার জমিদাতাকে আল্লাহ আপনি কবুল করে নেন। ছাত্র শিক্ষক ছাত্রী শিক্ষক সবাইকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ ইখলাসের সঙ্গে খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ এলাকার উপরে খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ প্রত্যেকটা ভাইকে মিলেমিশে মুসলমান হিসেবে থাকার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন বাংলাদেশকে সোনার দেশ হিসেবে কবুল করে নেন, ইসলামের দেশ হিসেবে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ আল্লাহ সকলের সুস্থতার হায়াত দান করে দেন। মা বোনদেরকে নেক হায়াত দান করেন, সকল প্রকার অসুস্থতা থেকে হেফাজত করেন, পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করে দেন। আল্লাহ ঘরে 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 শান্তি বর্ষণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন জীবনে একবার হলে আপনার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ যারা একবার গিয়েছে বারবার বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন যার মনের যে নেক মাকাসিদে হাসানা আছে আল্লাহ প্রত্যেকের নেক মাকাসিদে হাসানাকে পূরণ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।